দেখুন, কে উদয়ন গুহ? যে উদয়ন গুহ নিজের বাবাকে চোর বলে সেই উদয়ন গুহর কথা বলছেন, সেই উদয়ন গুহ নিয়ে প্রশ্ন করছেন। যে উদয়ন গুহ ভালো দাম পেলে নিজের বাবাকেও বেচতে পারে, সেই উদয়ন গুহর কথা বলছেন। তো তারা অপদার্থ লোক। দিনহাটার মানুষ তাকে প্রত্যাখ্যান করেছিল। নেহাত আমি রিজাইন দিয়েছিলাম বলে দ্বিতীয়বার সুযোগ পেয়েছে। আর দেখুন, এরা রাজনৈতিকভাবে আমার সাথে কখনো পেরে ওঠে না। কোনো রাজনৈতিক বক্তব্যের এরা যে প্রতিক্রিয়া সেটা দিতে পারে না, তাই ব্যক্তিগত আক্রমণ করে। তো আমি কখনো এদেরকে ব্যক্তিগত আক্রমণ করি না, কিন্তু আমি যদি বলি যেই charity begins from the home, এই অপদার্থ উদয়ন গুহ আগে নিজের ছেলেকে সামলাক। সারাদিন ইয়াবা খেয়ে ঘুরে বেড়াচ্ছে, আর এই গাঁজা টাজা খাওয়ার অভ্যাস বোধহয় ওনার আছে, তাই কোথায় কি গাঁজা খেলে কি স্বাদ সেটা উনি ভালো বলতে পারবে। আজকে যে বাবাকে নিজের অপমান করে তার সম্বন্ধে কি বক্তব্য রাখবো? আর সব সবচাইতে বড় কথা যে বারবার আমরা বলেছি সাড়ে চারশো কিলোমিটার আনফেন্সড এরিয়ার কথা, কোথায় সেটা তো বলতে পারছি না। একবারও তো সেদিনের মঞ্চ থেকে সেই বক্তব্য কেউ দেয়নি। আজকে স্পোর্টস হাব হচ্ছে না কারণ মাঠের মাঝখানে বড় একটা ইলেকট্রিকের হাইমাসের পোল, যেটা স্টেট গভর্নমেন্টের, সেটা কেন সরাচ্ছে না? এই বক্তব্যগুলোর কোনো উত্তর নেই। এরা অপদার্থ, অপদার্থ থেকেই যাবে। আগে নিজের ছেলেকে সামলা, আগে ঘর সামলা আগে বাবা, তারপরে আমার সম্বন্ধে বলতে আসো। ব্যক্তিগত আক্রমণ করলে পরে আমরাও করতে পারি, তবে আমরা শিষ্টাচারে বিশ্বাসী, আমরা রাজনৈতিকভাবে লড়াই করতে আগ্রহী, ব্যক্তিগতভাবে নয়।